ভোট শুরুর আগেই গতকাল রাতে মৃত্যু হলো এক তৃণমূল নেতার। মৃতের নাম শেখ মইবুল, বয়স 42 বছর, বাড়ি মহিষাদলের বেতকুনুরুতে। অভিযোগের তীর বিজেপির দিকে। বেতকুনুর গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল করে। গতকাল বিকেলে বিজেপির নেতা কর্মীদের সঙ্গে কথা কাটাকাটি, পরে সংঘর্ষ বাধে। রক্তাক্ত অবস্থায় মইবুলকে স্থানীয় মহিষাদলের বাসুলিয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে তমলুক রেফার করা হয়। সেখানেই তার মৃত্যু হয় গত রাতে। ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। তৃণমূলের তোলা অভিযোগ অস্বীকার করেছে বিজেপি। নিজেদের গোষ্ঠী কোন্দলের ফলে মৃত্যুর ঘটনা ঘটেছে। রাজ্যের পঞ্চম দফা পর্যন্ত অবাধ ও শান্তিপূর্ণ ভোট হলেও ষষ্ঠ দফা থেকে সংঘর্ষ, অগ্নিসংযোগ, মৃত্যুর মতো ঘটনা ঘটে চলেছে।
কাল ঘটনাটা কি কিছুই নেই, আমরাও কোনো অনুমানও করতে পারিনি। মহিষাদল অত্যন্ত পিসফুল, কোনো রকম কোনো উত্তেজনা নেই, কোনো গন্ডগোল নেই, কোনো রাজনৈতিক দাপাদাপিও নেই। হঠাৎ করে দেখা গেল কাল রাত্রিবেলা আমি খবর পেলাম, তখন প্রায় 12:30, 12:45, যে মইবুলকে পাওয়া যাচ্ছে না। মৌবিকে পাওয়া যাচ্ছে না কেন? ওসিকে বললাম না, ইতিমধ্যে আমরা ফোর্স পাঠিয়েছি, আর হচ্ছে ও ওইখানে কোথায় আছে, বিজেপির লোকেরা ঘিরে ফেলতে ও কোথায় সরে গেছে। তাহলে ঠিক আছে, শাকিল বাবুকে পাঠিয়েছি। কিন্তু পরবর্তী সময়ে দেখা গেল যে তাকে মেরে ফেলে দিয়ে চলে গেছে। ও আমাদের দলীয় কর্মীদের সঙ্গে ছিল। তার পরবর্তী সময়ে একজন মহিলা পঞ্চায়েত নীলিমা মান্না তাকে বাড়িতে পৌঁছাতে গেছিল, ওর সঙ্গে আরো দু একজন গেছিল। এবারে দলীয় কর্মীদের ওকে পৌঁছে দিয়ে ফিরছে, ভারতীয় জনতা পার্টির লোকেরা এবং দুষ্কৃতিকারীরা একদম কাটারি, বল্লম, ছড়া নিয়ে দাঁড়িয়ে ওদেরকে অ্যাটাক করে, বাকিরা ছিটকে পালায়। ওকে ফেলে দিয়ে মারধর করে এবং চপারের আঘাত এমনভাবে মাথার পিছনে দিয়েছে, দুটো মাথার দুফালা হয়ে গেছে। এবারে ওকে নিয়ে আসে যখন মহিষাদল হসপিটালে, তখনই বমি করছে, তখন কোনো সেন্স প্রায় ছিল না, একটু আধটু সেন্স ছিল। ওকে তমলুকে পাঠানো হয়, কিন্তু তমলুকে ভর্তির মুহূর্তেই মারা যায়। এটা আমরা মনে করি এটা মহিষাদলের ক্ষেত্রে অত্যন্ত নিন্দনীয়। এই যারা ঘটিয়েছে তাদের একদম চরমতম শাস্তি হোক, আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে যেন। আমরা দলীয় কর্মীদেরকে অনেকটা করে আশ্বস্ত করে তাদেরকে বিরত করেছি, তারা মাথা এখনো ঠান্ডা রেখেছে। আমাদের কথা এখনো আমরা বুঝিয়ে তাদেরকে বলছি যে কোনো রকম আইন হাতে তুলতে না। তো আমাদের প্রশাসনের উপর আস্থা ভরসা বিশ্বাস আছে, ইতিমধ্যে কয়েকজনকে গ্রেপ্তার করেছে। আমরা চাই যারা এই ঘটনা ঘটিয়েছে তারা চরমতম শাস্তি হোক একদম দলীয় কর্মীকে। এটা ভারতীয় জনতা পার্টির একদম তলানিতে যে এসে পৌঁছেছে, যে একটা মানুষের জীবনকে নিয়ে রাজনীতিতে এইভাবে লেগে পড়া বা রাজনীতির জন্য একটা মানুষের জীবনকে কেড়ে নেওয়া, এটা আমরা মনে করি এটা খুব নিন্দনীয়।
বিজেপি কোনোদিন কোনো সন্ত্রাসকে বরদাস্ত করে না। সারা ভারতবর্ষে এতগুলো রাজ্য, সে যে সমস্ত রাজ্যে বিজেপি ক্ষমতায় থাকে, সেই ক্ষমতায় থাকা অবস্থায় vote হয়, সেখানে কোনো একটা কর্মীর সঙ্গে অন্যান্য দলের কারো কোনো রকম রেষারেষি গণ্ডগোলের ঘটনা ঘটে না। আমাদের দুর্ভাগ্য, পশ্চিমবাংলায় তৃণমূল যে ধরনের রাজনীতি কায়েম করেছে এবং তাদের গোষ্ঠীদ্বন্দ্ব যে জায়গায় গেছে, সেখানে এই ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটে যাচ্ছে। এই ধরনের মৃত্যু দুর্ভাগ্যজনক, দুঃখজনক। আমরা চাই পশ্চিমবাংলায় যেন একটাও প্রাণ এইভাবে না হানি ঘটে। এটা অত্যন্ত খারাপ ব্যাপার। আমরা সারা ভারতবর্ষের মধ্যে আমাদের যে পরিস্থিতি হয়েছে, আমরা মুখ দেখাতে পারছি না, লজ্জায় মাথা নত হয়ে যাচ্ছে। এই রেষারেষি হানাহানি বন্ধ হোক, আপনাদের মাধ্যম থেকে আমি এই বার্তাই দিতে চাই।
যেখানে মারা গেছিল সেখানে আপনাদের কর্মীর গাড়ি ফাড়ি পেয়েছে এবং আপনাদের 4-5 জনকে গ্রেপ্তারও করেছে।
সেটা তো এখন গোষ্ঠীদ্বন্দ্বর মধ্য দিয়ে আজকে নন্দীগ্রামেও খুন হয়েছে আমাদের কর্মী, কিন্তু আমাদের মানুষজনকেই গ্রেপ্তার করছে। এই যে ফলস মামলা, মিথ্যা মামলায় সারা পশ্চিমবাংলায় বিজেপির হাজার হাজার কর্মী এখন আটক করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমার যতটা ধারণা, এখানেও বিজেপিকে এর মধ্যে মিশিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। বিজেপির বিরুদ্ধে এই যে অভিযোগ, এটা সম্পূর্ণ রাজনীতিগতভাবে তৃণমূল করছে, বিজেপির সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
মহিষাদল থেকে সৌম্যজিৎ চট্টোপাধ্যায়ের report, channel 24x7।